এই দুজনের কেউ যদি আমাদের সাথে কথা বলে, তাহলে আমরা মনে করব শ্রমিকদের পক্ষে তারা আছেন। আর যদি শ্রমিকদের পক্ষে না থাকেন, সরকারের কোন ডাক যদি না আসে আমাদের মীমাংসা, আমাদের সমস্যার সমাধান করবার জন্য, এক নম্বর দাবি ছিল বেক্সিমকোর সমস্ত কারখানা অবিলম্বে খুলে দিতে হবে। আর এই দাবি সমস্ত কোন শ্রমিককে ছাঁটাই করা যাবে না। আর হচ্ছে প্রতি মাসের 7 তারিখের মধ্যে সমস্ত শ্রমিকদের বেতন, ওভারটাইম, সমস্ত পাওনা পরিশোধ করতে হবে। এই তিনটা দাবি আমরা জানিয়েছি। আজকে সরকার পক্ষের কেউ যদি থাকেন তাহলে এদিকে আসতে পারেন। আপনারা জানেন, গতকাল এখান থেকে ঢাকায় যাওয়ার পর থেকে সরকারের পক্ষ থেকে, অন্যদিকে সেনাবাহিনী, পুলিশ, সেনাবাহিনী, ওনারা আমার উপর চাপ সৃষ্টি করেছেন। আজকে 9টার সময় বা 10টার সময় সেনাবাহিনীর ওখানকার অফিসে মিটিংয়ে বসবার জন্য। আমি পরিষ্কার করে বলেছি,
দেখছেন
আমাদের কথা হচ্ছে গতকাল মাঠে যে শ্রমিক ভাই বোনেরা ছিল, ওই শ্রমিক ভাই বোনদেরকে বাদ দিয়ে আমি দুই চারজনকে নিয়ে আর্মি অফিসে যেতে পারবো না।
এর জন্য যে কালকে যেগুলা ছিল এগুলা আসেনি।
একই কথা আমি সরকার পক্ষকে বলেছি। সরকারের শ্রম সচিব আমাকে ফোন দিয়েছিলেন। আমি বলেছি, আপনি যদি সমস্যার সমাধান চান, তার মানে সরকার যদি সমস্যার সমাধান চায়, মোস্ট welcome, আমরা স্বাগত জানাই। কিন্তু যদি আজকে শ্রমিকদের পক্ষে, আচ্ছা আমার মনে হয় সরকারের কাছ থেকে একটা ফোন আসে। হ্যালো, এই শফিক ভাই বলছেন? হ্যাঁ জি জি, আমি তো এখন এখানে যে, না না আমি বলেছি রাস্তায় যারা গেছে তারা সমাবেশে চলে আসতে বলেছি।
হ্যাঁ, রাস্তা আটকায়।
আচ্ছা ভাই এখন রাখি, পরে কথা বলবো। সেনাবাহিনী থেকে ফোন আসছে, সেনাবাহিনীর কর্মকর্তা, উনি বলেছেন যে আপা এটা দেখেন বিশৃঙ্খলা যেন না হয়। আমরা বলেছি কোনো বিশৃঙ্খলা হবে না, যেখানে আমরা আছি কোনো বিশৃঙ্খলা হবে না। এক নম্বর কথা, কালকে রাত 1টা পর্যন্ত এবং আজকে সকাল 11টা পর্যন্ত আমরা দেখেছি অনেক চাপ সৃষ্টি করেছে। বলেছে সরকার পক্ষ থেকে বলা হয়েছে আমি যেন সচিবালয়ে মন্ত্রণালয়ে যাই এবং দু একজন এখানে আপনাদের কায়ুম সাহেব উনি ফোন করে বলেছেন এরকম কয়েকজনকে নিয়ে যায়। আমি বলছি এটা আমি পারবো না।
আমি যেই শ্রমিক ভাই বোনদের কাছে ওয়াদা করেছি, যেই কথা দিয়েছি, আজকে আপনারা যদি মীমাংসা করতে চান তাহলে এখানেই আপনাদের বক্তব্য দিয়ে মীমাংসা করতে হবে। সেই কারণে বলছি, সেনাবাহিনীর কোনো ভাইরা যদি এখানে আসতে চান, আপনারা সকালে মিটিং করেছেন, মিটিংয়ে আজকে যতটুকু জানতে পেরেছি সমস্যার সমাধান হয়নি। সমস্যার সমাধান করতে হলে এই মাঠে আসতে হবে। এই মাঠে সমস্ত আমাদের গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা অবস্থান করছেন, বেক্সিমকোর শ্রমিকরা অবস্থান করছেন। তাই বেক্সিমকোর শ্রমিকদেরকে অন্ধকারে রেখে আজকে মালিক পক্ষের কয়েকজন সমস্যার সমাধানের উদ্যোগ নেবে, এটা হতে পারে না। সেই জন্য আজকে এখন সেনাবাহিনীর একজন কর্মকর্তা শুধু বললেন যে আমরা যেন শান্তিপূর্ণভাবে। হ্যালো, জি বলুন। আমি তো, হ্যাঁ, আমি তো স্টেজে আছি, এখানে তো কথা হচ্ছে।
রাস্তা তো ব্লক করে ফেলে দিছে,
হ্যাঁ
রাস্তা আটকাই দিছে, আগুন ধরাই দিছে।
বলেছি। হ্যালো,
ঠিকই আছে।
আপনি শুনুন, আপনি লেবার সেক্রেটারি সাহেবকে বলেন একটা মিটিং করতে, এখনই ফোন করলে আমি শ্রমিকদের সাথে কথা বলে দিব। তারপরে আপনি লেবার সেক্রেটারি সাহেবকে ফোন করতে বলেন। লেবার।